বলছেন স্ত্রী যদি স্বামীর গায়ে হাত তোলে আর স্বামীর সাথে সবসময় উচ্চ গলায় কথা বলে তাহলে এমন স্ত্রীর সাথে থাকা কি সঠিক হবে স্বামী যদি স্ত্রীকে বলে আমি তোমার বাবা তাহলে কি কাফারা দিতে হবে সিজারের বাচ্চা চুল সপ্তম দিনে না কাটলে কোনো সমস্যা হবে সেন স্ত্রী যদি স্বামীর গায়ে হাত তোলে আর স্বামীর সাথে সব সময় উচ্চ গলায় কথা বলে তাহলে এমন স্ত্রীর সাথে থাকা কি সঠিক হবে নাকি ভিন্নভাবে চিন্তা করতে হবে ভাই হাবিব রানা স্ত্রী স্বামীর গায়ে হাত তুললে সেটা জঘন্য অপরাধ এবং অন্যায় কথা স্বামীও যদি স্ত্রীর প্রতি সেটা কথা স্ত্রী যদি এটা করে মাত্রা বেশি কারণ সাধারণত স্ত্রী বয়সে ছোট হয়ে থাকেন আর স্বামীর প্রতি আলাদা অভিভাবক হিসাবে তার প্রতি আলাদা দায়িত্বশীলতার ব্যাপার থাকে শ্রদ্ধাশীলতার ব্যাপার থাকে আহ স্বামীর সাথে যদি উচ্চবেলায় কথা বলে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এই স্ত্রীকে সংশোধন করবার যতগুলো উপায় আছে পথ আছে অবলম্বন করতে বলেছে যে তাকে সংশোধন করবার জন্য সেগুলো আমাদেরকে অবলম্বন করতে হবে সেগুলোর কোনোটাতেই যদি কাজ না হয় তাহলে সেক্ষেত্রে তালাক বা বিচ্ছেদের চিন্তা করা যেতে পারে কিন্তু চিন্তা করতে হলেও একটা তালাক দিয়ে সময় নিতে হবে যাতে করে সংশোধন হয়ে ফিরে আসার সুযোগ থাকে যদি সংশোধন না হয় তাহলে অটোমেটিক তিন মাস চলে গেলে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে তখন দুজন দুদিকে যার যার মতো করে রাস্তা মাপতে পারবেন আবার চাইলে একত্র হওয়ার স্কোপ থাকবে পরবর্তীতে কখনো সেজন্য এক তালাকের বেশি দেওয়া যাবে না যদি সমস্ত পথ বন্ধ হয় তারপর চিন্তা করতে হবে স্বামী যদি স্ত্রীকে বলে আমি তোমার বাবা তাহলে সেটা দেখতে হবে এরকমটি বলা এটা জেহারের অন্তর্ভুক্ত জেহারের অন্তর্ভুক্ত হলে সেটি কাফারা প্রযোজ্য হওয়ার মতো বিষয় সিজারের বাচ্চা চুল সপ্তম দিনে না কাটলে কোনো সমস্যা হবে কিনা পরে কেটেছে চুলের পরিমাণ স্বর্ণ টাকা দান করা যাবে কিনা বাচ্চার সপ্তম দিনের চুল কাটাটা হলো মোস্তাহাব কোন কারণে এটা যদি অসুবিধা মনে করেন বাচ্চার সমস্যা হতে পারে অথবা সিজারিয়ান বাচ্চা ডাক্তারের অনুমোদন নাই অথবা কোনো অসুবিধা নেই সপ্তম দিনের কাটাটা কাটা ফরজওয়াজ কিছু না তবে মুস্তাহাব পরে কাটলে হয়তো মুস্তাহাবটা আদায় হলো না জাস্ট এটুকু আর চুলের পরিমাণ স্বর্ণ অথবা রূপাদান করা সেটাও মুস্তাহাব যার কারণে আপনি সেই এটা আপনার চুলটা যবেই কাট যখনই কাটবেন তখনই সেটার ওজন পরিমাণ স্বর্ণ বা রূপা বা তার মূল্য আপনি দান করে দিবেন এটি স্বর্ণ ত্রিমিজি বর্ণিত একটি হাদিসে আলী আপনি আবি তালব রাজুল্লাহ তালা থেকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে আকরসুল্লাহ সাল্লাহ সাল্লাম আইন হাসানে সাদ নবী সাল্লাহ সাল্লাম তার নাতি হাসান রাজুল্লাহ তালহামের পক্ষ থেকে একটি ছাগল কোরবানি করেছেন ওকাল আয়া ফাতেমা হেলেকিরাহ এবং বলেছেন হে ফাতেমা তুমি হাসানের মাথা মুন্ডন করে দাও অতাসাদ্দাকি বিজিনাতে সারি হি ফেদা চুলের ওজন পরিমাণ রূপা আল্লাহ দান করে দেওয়া